আমেরিকার বিরুদ্ধে মামলা করলেন ফিলিস্তিনিরা। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মামলা করেছেন ফিলিস্তিনিরা। স্থানীয় সময় মঙ্গলবার এ মামলা দায়ের করা হয়। গাজা অধিকৃত পশ্চিম তীর ও আমেরিকায় বসবাসকারী পাঁচজন ফিলিস্তিনি এ মামলাটি করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মামলার বিষয়ে জানতে চাইলে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, বিচারাধীন মামলার বিষয়ে তারা কোনো মন্তব্য করবে না। মামলাটি যুক্তরাষ্ট্রের 1990-এর দশকে লেহি আইনের আওতায় করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, ইসরায়েলের সামরিক বাহিনী গাজায় চরম মানবাধিকার লঙ্ঘন এবং গণহত্যার সঙ্গে জড়িত। তবুও যুক্তরাষ্ট্র দেশটিকে সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে। এ কারণে ইসরায়েলের সামরিক বাহিনীর প্রতি সহায়তা কমানো বা অভিযুক্ত ইউনিটগুলো সামরিক সহায়তা বন্ধ করার দাবিতে এ মামলা দায়ের করা হয়েছে। অভিযোগে আরও উল্লেখ করা হয়েছে, লেহি আইন অনুযায়ী মার্কিন পররাষ্ট্র দপ্তর চাইলে এই সহায়তা বন্ধ করতে পারত, কিন্তু তারা তা করেনি। 2023 সালের 7 অক্টোবর থেকে গাজা যুদ্ধে দখলদার ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নজিরবিহীনভাবে বেড়ে গেছে। মামলার এক বাদী জানান, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তিনি 7 বার বাস্তুচ্যুত হয়েছেন। ইসরায়েলি হামলায় তার পরিবারের 20 জন সদস্য নিহত হয়েছে। তার মতে, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের চরম মানবাধিকার লঙ্ঘনকারী ইউনিটগুলোর সামরিক সহায়তা বন্ধ করে, তাহলে তার ক্ষতির কিছুটা হলেও সান্ত্বনা মিলবে। উল্লেখ্য, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের 14 মাস ধরে চলা আগ্রাসনে এখন পর্যন্ত 45,000-এর বেশি মানুষ নিহত হয়েছেন। এর মধ্যে 17,000ই শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হতাহতের এই পরিসংখ্যান প্রকাশ করে। Deshjogot international desk.